ট্রেনে আপনার সিটের ওপর অচেনা কেউ এসে বসে পড়েছে, ট্রেনের মধ্যে আপনার বাড়ির মেয়ে বউদের সঙ্গে এই অভব্য আচরণ কেউ করছে, ট্রেনের বাথরুমের খুব খারাপ অবস্থা, ট্রেনে আচমকা আপনার শরীর খারাপ করছে, এই সমস্ত এমার্জেন্সি অবস্থাকে কিভাবে হ্যান্ডেল করবেন, কাকে ফোন করলে রেলওয়ে কর্তৃপক্ষ আপনার কাছে ছুটে আসবে, কোন অ্যাপে অভিযোগ জানালে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে, আজকের এই ভিডিওতে ইন্ডিয়ান রেলওয়ে সেই সমস্ত অজানা ফ্যাসিলিটি এবং গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে আপনাদের জানাবো, যাতে এরপর ট্রেনে ট্রাভেল করার সময় আপনাদের কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়। তাহলে আপনাদের সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। ধরুন আপনি রিজার্ভেশন টিকিট কেটে ট্রেনে করে কোথাও যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন অচেনা অজানা কিছু লোক এসে আপনার সিটে বসে পড়ল। তাহলে কি আপনি তাদের সঙ্গে ঝামেলায় জড়াবেন? একদম সেই পথে পা বাড়াবেন না। সোজা নিজের ফোনের মেসেজ বক্স খুলুন, সেখানে টাইপ করুন সিট স্পেস দিয়ে আপনার পিএনআর নম্বরের স্পেস দিয়ে আপনার সিট নাম্বার, তারপর স্পেস দিয়ে লিখুন seat occupied by unknown passenger, আর তারপরে মেসেজ থেকে সরাসরি পাঠিয়ে দিন ওয়ান থ্রি নাইন নাম্বারে। দেখবেন কিছুক্ষণের মধ্যেই ওই ট্রেনের টিটি কিংবা আরপিএফ এসে সেই ব্যক্তিকে ওই সিট থেকে তুলে দিচ্ছেন। আর এক্ষেত্রে আপনাকে কোনো ঝামেলাই পোহাতে হলো না। আপনি যে ট্রেনে ট্রাভেল করছেন, যদি দেখেন সেই ট্রেনের বাথরুম পরিষ্কার নেই কিংবা লাইট খারাপ কিংবা বেসিন থেকে জল পড়ছে না, তাহলে কি করবেন? ফোনের মেসেজ বক্স খুলুন, সেখানে টাইপ করুন পিএনআর স্পেস দিয়ে আপনার পিএনআর নম্বর, আর তারপর যদি বাথরুম অপরিষ্কার থাকে তাহলে দেখুন সি অর্থাৎ ক্লিনিং, যদি জলের প্রবলেম হয় তাহলে লিখুন ডব্লিউ, আর যদি ইলেকট্রিসিটির সমস্যা হয় তাহলে লিখুন ই, আর তারপরই সেটাকে পাঠিয়ে দিন five eight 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 অথবা nine two zero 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 three two three two নাম্বারে। দেখবেন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার এই সমস্যার সমাধান হয়ে গেছে। তবে রাত দশটা থেকে সকাল ছটার মধ্যে কিন্তু এই সার্ভিস পাওয়া যাবে না। ট্রেনের মধ্যে যদি কেউ কোনো মহিলার সঙ্গে অভদ্র আচরণ করে কিংবা কোনো গর্ভবতী মহিলা কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে অবশ্যই ওয়ান এইট টু অথবা ওয়ান ফাইভ ওয়ান টুতে কল করুন। এছাড়া ওয়ান থ্রি নাইন নম্বরে কল করেও কিন্তু উপকার পেতে পারেন। এক্ষেত্রে আরেকটা জিনিস জানিয়ে রাখি, যদি কোনো একাকী মেয়ে ট্রাভেল করে এবং তার কাছে টিকিট না থাকে তাহলে এটি তাকে ফাইন করতে পারেন, কিন্তু কোনো ক্ষেত্রেই তাকে ট্রেন থেকে নামিয়ে দিতে পারবেন না। এবার আসি মেডিকেল ইমার্জেন্সির ক্ষেত্রে। যদি ট্রেনে যেতে যেতে হঠাৎ আপনার শরীর খারাপ করে তাহলে কি করবেন? কল করবেন ওয়ান থ্রি নাইন নাম্বারে, সেখানে আপনার ট্রেনের নাম্বার এবং সিট নাম্বার জানাবেন। প্রয়োজনে ট্রেনেই আপনি মেডিকেল সার্ভিস পেয়ে যাবেন কিংবা পরবর্তী স্টেশনে কোনো মেডিকেল টিম উঠে আপনার চিকিৎসার ব্যবস্থা করবে। যদি ট্রেনে আপনার লাগেজ বা জরুরি জিনিসপত্র হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায় অথবা খাবার নিয়ে আপনার কোনো অভিযোগ থাকে তাহলে সরাসরি ফোন করুন ওয়ান থ্রি নাম্বারে। আর এই সমস্ত সুযোগ সুবিধা যদি এক জায়গার মধ্যে পেতে চান তাহলে আজই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন রেল মাদদ অ্যাপ।